এই আবু জাহেলের কবরে সবাই আমাদের পাথর মারছে, হাজি সাহেবগুলা এক করে সব পাথর মারছে। এভাবে সব মেরে দাও, সব মেরে দাও, কাউকে মাথাতে মেরো না, মারতে যায়। কিন্তু এটা না অরিজিনাল কবর,
এখানে মূলত আবু জাহেল কবর এখানে যে শিওর না, একটু আশেপাশে হবে, কিন্তু এখানেই সবাই মারে।
এর আশেপাশে হবে কবর। আবু জাহেলের কবরে আমরা উপরে সব হাজি সাহেবের পাথর মারছে, দেখেন
ভিডিও করছে কাকে দেখা যায় লাইভ।
দেখেন, হ্যাঁ সব দেখেন, দেখতে থাকেন, দেখেন সব পাথর মারে সব শেষ করে দিল হাজিরা সব। লাত ঝাঁটি যা পারে সবাই মারতে থাকেন,
হ্যাঁ দেয় তো অনেকজন যে যেরকম করে সবাই।
যা যেরকম পারে করতে থাকো।
এই আস্তে আস্তে মারি ভাই, হ্যাঁ আস্তে আস্তে মারি। ওই
হ্যাঁ তো সব থেকে বড় পাথরটা মেরে দিল।
এ ফাই পড়ছে, এই সরাই রাখেন, সরাই রাখেন।
এক আস্তে আস্তে আকাম টাকাম না হয়ে যায় কেউ।
এটা আমরা গিনা থেকে মারি, এখানে কিন্তু সবের কিছু নাই, ঠিক আছে?
না না না, এটা ঘৃণা থাকি, ঘৃণা থাকি।
আমি এই বড় বড় মেরে দিয়েছি।
এই যে খেজুর গাছ পর্যন্ত মারি দিয়েছে মানুষ, যে যেমনি পারে মারে, মারেন, আস্তে আস্তে মারেন।
ছিলেন যে একটু লাগে ওই পিচ্চিটা বেঁচে গেল, এত বড় একটা ছিল যে দেখেন এটা
একটু আস্তে আস্তে মারি, এখানে মানুষ
হ্যাঁ ওনাই তো আল্লাহ বাঁচাইয়া দিছে, কারণ কোনো।
দেখেন এই পাথরটা মারেছে, কোন পোকা মোনা কাজ করেছে দেখেছেন? এই দেখেন,
এটা মারেনি,
এই যে আরেকটা বিষয় আছে,
এইটা এটা এটা আসছে, যেই মারুক যেই মারুক
ওটা মারেনি, ওটা মারেনি।
আচ্ছা দেখ,
মারুক আর মারুক, ছোট ছেলে পেলে ক্ষতি হয়ে যাবে না।
আচ্ছা আর ওখান থেকে দূরে হেঁটে থাকি, কেউ কখন মেরে দেবে ঠিক নাই। এই ওটো ছবি তোলো না, ছবি তোলো না।
এখানে পাথর মারছে মানুষ ঘৃণা করে।
আর এর আশেপাশে মানে এই সাইডে হতে পারে, ও সাইডে হতে পারে। আবু জাহেল এটাই এরা ধরা নেই, এটা যে পাথরে লোড হয়ে গেছে তো এই আনুমানিক আশেপাশে হটাই দিয়েছে পাথরগুলো সব।
আনুমানিক এটা ধরা হয়েছে।
খবরটা এখানেই হতে পারে, আশেপাশে, এখানে বা এখানে। আমরা এখানে দাঁড়ায় আছি, হ্যাঁ দাঁড়িয়ে আছি।
লাথি মেরে দিলাম,
এটা হচ্ছে জাহান্নাম, জাহান্নাম চলছে। আর নিচে এখানে যে পানি থাকে না তো, এর পানি দিয়ে আবাদ করেছে, পানি থাকছে না, গাছ মরে গেছে।
লাথি মেরে দাও।
দেখতে নেই খেজুরের বাগান সব মরে গেছে।
বললাম স্যার, খেজুর দেওয়া সময় নাকি খেজুর?
না খেজুরের তো এখন আমার সময় না,
ও তাহলে আর কোনো কাজ আছে?
না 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 না,
হ্যাঁ,
এখানে তো জাহান্নাম চলছে। আর কবরে কোত্থেকে পানি থাকবে? পানি ঢাললে পানি সাথে সাথে শুকায় যায়, কোনো পানি থাকে না। এই যে এখানে খেজুরের বাগান করেছিল, দেখেন খেজুরের বাগান করেছিল না, এই খেজুর, এই জন্য তো গাছ থাকছে না, সব গাছ কেটে ফেলেছে। এভাবে খেজুরের বাগান করেছিল এটাকে, জায়গাটাকে। কিন্তু পরে দেখছি যে না, কোনো গাছই টিকছে না। তখন দেখেছে না এটাতে আল্লাহ যেহেতু আজাব দিয়েছে, মরুভূমি আজাব, আজাব দিয়েছে, এটা আজাব দিয়েছে, গজব দিয়েছে।
পাথর মারে না, মারতে মারতে বিশাল
উনি কি বলছে শুনি। এই গাড়িতে নাকি এখন? হ্যাঁ, গাড়িতে, গাড়িতে, গাড়িতে চলেন।
চল আমরা চলে যাই, এখন চলে গেলাম সবাই একটু দেখিয়ে আমরা।